আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। আজকের এই দিনে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি, গতকালকে থেকে এখন পর্যন্ত টাকা রেটটা অনেকটা কিন্তু কমে গেছে, যেটা কুয়েত প্রবাসীদের কল্পনার বাইরে। কিছুদিন আগেও যেভাবে দিনারের রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছিল প্রতিদিনই দেড় থেকে দুই টাকার মতো, ঠিক তারই বিপরীতে আজকে আবার গতকালকে থেকেই মানে এক লাফে প্রায় চার থেকে পাঁচ টাকার মতো করে কমে গেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকে সকালেও চারশো এক টাকার কাছাকাছি ছিল। আজকে কিন্তু আবার অনেকটা কিন্তু কমে গেছে। যেমন আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও তিনশো সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো বিরানব্বই টাকা একত্রিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা ছিয়াশি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশো একানব্বই টাকা শূন্য নয় পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা শূন্য চার পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো একানব্বই টাকা তিন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা আঠারো পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার শূন্য পাঁচ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত দুই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত সতেরো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত সাতান্ন পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।